হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পথে চলতে যেয়ে, একনিষ্ঠভাবে কাজ করতে যেয়ে স্বয়ং তার জন্মদাতা পিতা পর্যন্ত তার বিরুদ্ধে চলে গেছে। ইসলামের ইতিহাস আমাদের অনেক শিক্ষা দেয়। ইসলামের পথে চলতে যেয়ে স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা, তিনি তার জন্মদাতা পিতার সমর্থন পায় নাই। হযরতে নূহ আলাইহিস সালাম স্ত্রীর সমর্থন পায় নাই, ছেলের সমর্থন পায় নাই। হযরতে লূত আলাইহিস সালাম তার স্ত্রীর সমর্থন পায় নাই। নবীর পিতা, নবীর ছেলে, নবীর স্ত্রীরা নবীর বিরুদ্ধে চলে গেছে ইসলামের পক্ষে থাকার কারণে। সেখানে আপনি কোন কোন ছাতার মাথা? আপনার বিরুদ্ধে আপনার পরিবার যাবে, আপনার আপনজন যাবে, আপনার প্রতিবেশী যাবে, স্বাভাবিক। এজন্য ভেঙে পড়লে হবে না। কঠিন পরিস্থিতিতে আল্লাহর উপর অবিচল বিশ্বাস রেখে আল্লাহর উপরে যদি ভরসা করে যায়, সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আল্লাহ তাআলা বিজয়ী করবেন। কিন্তু আমাদের ভরসা আল্লাহর উপরে নেই, আমাদের ভরসা বিদেশি প্রভুদের উপরে।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আজকে আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি বিষয়ের উপরে আলোচনা শুনব। আজকের জুমার আলোচ্য বিষয় প্রকৃত মুমিন কারা। এটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে দুটি সূরায় এই প্রকৃত মুমিনের পরিচয় এবং তাদের কিছু গুণাবলী বর্ণনা করেছেন। মুখে তো অনেকেই ইমানের দাবি করবে, ইমানদারের বড়াই করবে, কিন্তু আসলে প্রকৃত মুমিন কারা, এই আমলের সার্টিফিকেট নিতে হবে আল্লাহর কাছ থেকে। সূরাতুল আনফাল এবং সূরাতুল হুজরাতের ভিতরে আল্লাহ তাআলা মোট চারটি আয়াতে প্রকৃত মুমিন ব্যক্তির পরিচয় তিনি তুলে ধরেছেন। সূরাতুল আনফালের 2, 3, 4 এই তিনটি আয়াতে আল্লাহ তাআলা প্রকৃত মুমিন ব্যক্তির পাঁচটি গুণাবলী বর্ণনা করেছেন এবং এই পাঁচটি গুণাবলী যাদের ভিতরে থাকবে তাদেরকে প্রকৃত মুমিন বলা হয়েছে এবং তাদের মর্যাদা আল্লাহর কাছে কেমন হবে, তাদের প্রতিদান কি হবে, সেই বর্ণনাও আল্লাহ তাআলা দিয়েছে। সুতরাং আমরা একটু কোরআনুল কারীমের এই কথাগুলো বাস্তবতার সাথে একটু মিলিয়ে দেখি যে আমার আপনার ভিতরে মুমিনের গুণাবলী আছে কিনা। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন তো তারাই, আল্লাযীনা, যারা, ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন স্মরণ করা হয় আল্লাহর নাম, মুমিন ব্যক্তির অন্তরটা কেঁপে কেঁপে ওঠে, ভয়ে কেঁপে ওঠে। অর্থাৎ আল্লাহর নাম স্মরণ হলে আল্লাহর ভয়ে সেই পাপ কাজ থেকে সে বিরত থাকে। পাপ কাজ করার সময় যখন আল্লাহর নাম স্মরণ হয়, আল্লাহর ভয়ে সেই কাজটা থেকে বিরত থাকা, এটাই হচ্ছে ইমানদার ব্যক্তির মূল পরিচয়। হযরতে ইউসুফ আলাইহিস সালাম একান্ত নির্জনে আল্লাহর ভয়ে তিনি ওই অবস্থায় নিজেকে বাঁচিয়ে রেখেছিলেন। তা আল্লাহর ভয়ে মুমিনের অন্তর প্রকম্পিত হবে যখনই অন্যায়ভাবে উপার্জন করতে যাবে। সব সুযোগ সুবিধা আছে, অবৈধ পথে ইনকাম করতে, অবৈধ কাজ করার যাবতীয় সুযোগ সুবিধা আছে, তখন স্মরণ হচ্ছে আল্লাহর কথা, এই অবৈধভাবে উপার্জন করতে আল্লাহ নিষেধ করেছেন। এই অবস্থায় আল্লাহর এই ভয়কে নিজের ওই অবৈধ কাজ করতে বাধা তৈরি করে, এটাই হচ্ছে প্রকৃত মুমিনের প্রথম পরিচয়। অর্থাৎ আল্লাহর ভয়ে আল্লাহর নাম স্মরণ হলে হৃদয়টা প্রকম্পিত হয়ে যাবে। 2 নম্বর গুণাবলী, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতুহুম ঈমানা, ইমানদার ব্যক্তিদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে। জাদাতুহুম ঈমানা, ঈমানের হ্রাস বৃদ্ধি ঘটে। কখনো কখনো দেখেন না যে মনে চাই যে ভালো ভালো অনেক কাজ কাম করি এবং সেই কাজে আমরা ঝাঁপিয়েও পড়ি, কয়েকদিন যাওয়ার পরে আবারও সেই উৎসাহ উদ্দীপনা কমে যায়। তার মানে ইমানের হ্রাস বৃদ্ধি ঘটবে, ইমানের মুমিন ব্যক্তির ইমান বৃদ্ধি পাবে কোরআন তেলাওয়াত যখন করবে বা কোরআন তেলাওয়াত যখন শুনবে, কোরআনের মর্মার্থগুলো যখন বুঝবে, তখন মুমিন ব্যক্তির ইমান বৃদ্ধি পাবে। এই কারণে এই যে সাপ্তাহিক একটা দিন, জুমার দিন, এখানে যে আলোচনা হয়, এই আলোচনা শুনলে ঈমান মানুষের বৃদ্ধি পায়, যদি তার ভিতরে ন্যূনতম ঈমান থাকে। তাফসিরুল কোরআন মাহফিলের প্রয়োজন কেন? ওয়াজ মাহফিলের প্রয়োজন কেন? আল্লাহ তাআলা এক এক আলেমের ভিতরে এক এক রকমের প্রতিভা, যোগ্যতা দিয়েছেন। আমার কথা বলার ধরন একরকম, বাইরের একজনার কথা বলার ধরন আর এক রকম। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই, তিনার ইসলাম প্রচার করার ধরন ছিল অন্যরকম। বর্তমান সময়ে যারা মাঠে ময়দানে কথা বলছেন, তাদের কথা বলার ধরন এক একজনের এক এক রকম। মানে এক এক ফুলের যেমন এক এক ঘ্রাণ, আল্লাহ তাআলা মানুষদেরকে কথা বলার এক একজনের ভিতরে এক এক রকমের ধরন তৈরি করেছেন। তো এই সমস্ত মাহফিলগুলোতে যখন যাওয়া হয়, আলেম ওলামাদের মুখ থেকে যখন কথা শোনা হয়, তখন কিন্তু ইমানের একটা গতি ফিরে আসে। এটা একটা আকর্ষণ। এজন্য কোরআনুল কারীমের আলোচনা যেখানে হবে, সেখানে আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে সেখানে উপস্থিত হওয়া। উপস্থিত হতে পারলেই কোরআনুল কারীমের এই আলোচনা শুনে মানুষের ঈমান জাগ্রত হবে। কারণ ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতহুম ঈমানা, যে তেলাওয়াত যখন করা হবে, কোরআন যখন পড়া হবে, ইসলামিক আলোচনা যখন হবে, মুমিন ব্যক্তির ঈমান বেড়ে যাবে। সুতরাং আমাদের প্রকৃত মুমিন হতে হলে আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করতে হবে এবং কোরআনুল কারীমের আলোচনা, ইসলামের আলোচনা, ধর্মীয় আলোচনা যেখানে যেখানে হবে সেখানে উপস্থিত থেকে সেটা বোঝার একটা মন আমাদের তৈরি করতে হবে। এখন আমাদের দেশের অনেক মানুষ অন্তরে ব্যাধি আছে, ফি কুলুবিহিম মারাদুন, আল্লাহ বলেছেন ওদের অন্তরে ব্যাধি। ব্যাধি মানে ওই যে জ্বর, ক্যান্সার, হাঁপানি, এই ব্যাধি না, এই রোগ মানে ধর্মীয় রোগ। ওদের অন্তরে এই রকমের মুনাফিকিত্ব থাকার কারণে কোরআন হাদিসের আলোচনা যেখানে হয় অনেকেই যায়, যে ওরা সেখানে ওই রাজনীতি খোঁজে, কেমন রাজনীতি খোঁজে? যে হুজুর এই যে রাজনীতির একটা কথা বললো, হুজুর হুজুর এই যে এই রাজনীতির কথা বলছে, এই রাজনীতির কথা বলছে। এজন্য দিনই যে কোনো মাহফিল শুনতে গেলে আগে আপনার মনটা খালেজ করতে হবে যে কোরআন আল্লাহর সর্বশ্রেষ্ঠ বাণী যে কোরআনুল করিম, সেই কোরআনুল করিমের কথা শুনছি, রাসূলের বাণী শুনছি, এর উপরে আর কোনো কথা থাকতে পারে না। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে অধিক সত্য কথা আর কেউ বলতে পারে না। আল্লাহর কথা, রাসূলের কথা শুনবো, সমস্ত ধর্মীয় পরিচয় বাদ দিয়ে একটা পরিচয় নিয়ে যদি সামনে বসতে পারি যে আমি মুসলিম, আমার রব আল্লাহ, মৃত্যুবরণ করার পরে আল্লাহর নামে রাসূলের নামে আমাকে কবরে রাখা হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের নামে আমাকে কবরে রাখা হবে। সে আল্লাহর কথা রাসূলের কথা, আসলে হুজুর যে কথাগুলো বলছে, ইমাম সাহেব যে কথাগুলো বলছে, আসলে এই কথাগুলো কি ঠিক বলছেন নাকি বেঠিক বলছেন, আমার ইমানের সাথে একটু মিলাইয়ে নিই। যদি এই মানসিকতা নিয়ে আমরা বসতে পারি তাহলেই আমাদের ভিতরে পরিবর্তন আসবে। এছাড়া যদি আপনার ভিতরে অন্তরের ভিতরে ব্যাধি থাকে, হ্যাঁ, আগেই যদি এই সমস্ত কথাবার্তার ভিতরে মসজিদ কেন্দ্রিক, মাহফিল কেন্দ্রিক আগেই যদি রাজনীতি খোঁজেন, তাহলে কিন্তু আপনার এই মূল উদ্দেশ্য থেকে আপনি ছিটকে পড়বেন। এজন্য ইমানদার ব্যক্তির, প্রকৃত ইমানদার ব্যক্তির পরিচয় আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে দিচ্ছেন যে আল্লাহর ভয় তাদের ভিতরে থাকবে এবং তাদের সামনে যখন কোরআন পড়া হবে, হাদিস পড়া হবে, কোরআন হাদিসের আলোচনা শুনবে, তখন তাদের ইমান বৃদ্ধি পাবে আর ইমান বাড়ার নমুনা দেখা যাবে। এই কোরআন হাদিসের আলোচনা শোনার পরেও যদি তাদের কোনো পরিবর্তন না আসে, ইমানের পরিবর্তন না আসে, আমলের পরিবর্তন না আসে, তাহলে বুঝতে হবে মুনাফিকিত্ব তার ভিতরে রয়েছে। আল্লাহর যে কথা, যে আলোচনা শুনলেই তাদের ইমান বৃদ্ধি পাবে, ইমান বৃদ্ধি পাওয়া মানে তাদের আমলের অবস্থা পরিবর্তন হবে। হ্যাঁ, এরপরেও যদি আপনার অবস্থার পরিবর্তন না হয় তাহলে সন্দেহ আছে ইমানের ভিতরে, 100% সন্দেহ আছে। 3 নম্বরের ইমানদার ব্যক্তির পরিচয়, আল্লাহর ভয় যখন জাগ্রত হয়ে যাবে, ইমান যখন বেড়ে যাবে, আল্লাহর ভয় আর ইমান যখন বেড়ে যাবে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, দুনিয়ার জিন্দিগিতে তারা আর কাউকে ভয় পাবে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা ভরসা করবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, আল্লাহর প্রতি তারা ভরসা করবে, দুনিয়ার কোনো ব্যক্তির উপরে ভরসা করবে না। কারণ ইমানদার ব্যক্তি জানে যে সকল ক্ষমতার মালিক যিনি, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে যিনি মানুষদেরকে হেফাজত করতে পারে, ইমানদারকে বিজয়ী করতে পারেন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ভরসা যার ভিতরে আছে আল্লাহর উপরে ভরসা, পৃথিবীতে কোনো শক্তি তাকে পরাজিত করতে পারে না। সাময়িক বিপর্যয় আসতে পারে, কিন্তু ইমানদার ব্যক্তিকে পরাজিত করতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পথে চলতে যেয়ে, একনিষ্ঠভাবে কাজ করতে যেয়ে স্বয়ং তার জন্মদাতা পিতা পর্যন্ত তার বিরুদ্ধে চলে গেছে। ইসলামের ইতিহাস আমাদের অনেক শিক্ষা দেয়। ইসলামের পথে চলতে যেয়ে স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা, তিনি তার জন্মদাতা পিতার সমর্থন পায় নাই। হযরত নূহ আলাইহিস সালাম স্ত্রীর সমর্থন পায় নাই, ছেলের সমর্থন পায় নাই। হযরত লূত আলাইহিস সালাম তার স্ত্রীর সমর্থন পায় নাই। নবীর পিতা, নবীর ছেলে, নবীর স্ত্রীরা নবীর বিরুদ্ধে চলে গেছে ইসলামের পক্ষে থাকার কারণে। সেখানে আপনি কোন কোন ছাতার মাথা, আপনার বিরুদ্ধে আপনার পরিবার যাবে, আপনার আপনজন যাবে, আপনার প্রতিবেশী যাবে, স্বাভাবিক। এজন্য ভেঙে পড়লে হবে না। কঠিন পরিস্থিতিতে আল্লাহর উপর অবিচল বিশ্বাস রেখে আল্লাহর উপরে যদি ভরসা করে যায়, সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আল্লাহ তাআলা বিজয়ী করবেন। কিন্তু আমাদের ভরসা আল্লাহর উপরে নেই, আমাদের ভরসা বিদেশি প্রভুদের উপরে, আমাদের ভরসা আমেরিকা আমাকে বসাইয়ে দেবে ক্ষমতায়, আমাদের ভরসা ভারত আমাকে রক্ষা করবে, এ ভারতের হাত ধরে আমি আবার ফিরে আসব। ইয়াহুদি, খ্রিস্টান, মুশরিক, আল্লাহর কোরআন যদি সত্য হয়, আল্লাহ বলেছেন লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানু লিল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ বলছেন মুসলমানদের জন্য এই পৃথিবীতে শত্রুতার দিক থেকে সবচাইতে কঠিনভাবে পাবেন তাদেরকে যারা হচ্ছে ইয়াহুদি আর যারা হচ্ছে মুশরিক। তারা মুসলমানদের চরম দুশমন ইয়াহুদি আর মুশরিকরা। আর আমরা যদি তাদেরকে মাথার মুকুট মনে করি, তাদের হাত ধরে আধিপত্য বিস্তারের চেষ্টা করি, একথা মাথায় রেখেন, মুশরিক আর ইহুদিরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। এরা আপনাকে বিভিন্ন কায়দায় আপনার 12টা বাজাইয়ে 13টায় ঝুলাই দেবে। এজন্য ইমানদার ব্যক্তির ভরসা হবে একমাত্র আল্লাহর উপরে। আল্লাহর উপরে যদি ভরসা রাখে, আল্লাহ তাকে কঠিন মুহূর্তে আল্লাহ কিন্তু সাহায্য করেন। 4 নম্বরের গুণাবলী আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, প্রকৃত ইমানদার ব্যক্তির 4 নম্বরের গুণাবলী হবে ইমানদার ব্যক্তি নামাজ কায়েম করবে। নামাজ পড়ার কথা বলা হয় নাই কোরআনুল কারীমে, কোথাও নামাজ পড়ার কথা বলা হয়নি। কারণ পড়ার বিষয়টা ঠোঁট আর জিহ্বার সাথে সম্পৃক্ত। পড়তে গেলে ঠোঁট আর জিহ্বা লাগে। নামাজ শুধু ঠোঁট আর জিহ্বা দিয়ে হয় না। নামাজ পড়তে গেলে আপনার পায়ে হেঁটে আসতে হবে, নামাজ পড়তে গেলে আপনার হাত নাড়াতে হবে, পা নাড়াতে হবে, রুকু দিতে হবে, সেজদা দিতে হবে।
এজন্য ইউকিমুনা সলাত এর ব্যাখ্যা আছে অনেক। ব্যাখ্যায় বলা হয়েছে, একটা ব্যাখ্যা এরকম বলা হয়েছে, নামাজের বিধিবিধানগুলো ধারাবাহিকভাবে তাদিল আরকান বজায় রেখে সলাত আদায় করা, এইটা হচ্ছে ইউকিমুনা সলাত, নামাজ কায়েম করা। অন্য ব্যাখ্যায় বলা হয়েছে, নিজে নামাজ পড়ে নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে নামাজের দিকে দাওয়াত দেওয়া, এটা হচ্ছে নামাজ প্রতিষ্ঠিত করা। আবার বলা হয়েছে সমাজের সার্বিক পরিমণ্ডলে নামাজ প্রতিষ্ঠিত করা, নামাজের দাওয়াত দিয়ে মানুষদেরকে নামাজে নিয়ে আসা, এইগুলো হচ্ছে ইউকিমুনা সলাত, নামাজ কায়েম করা। শুধু ব্যক্তিগতভাবে নামাজ ব্যক্তিগত আমল, কিন্তু এর বাইরে আল্লাহ বলেছেন নিজে নামাজ পড়ে পরিবার পরিজনকে নামাজের তাগিদ দাও, নিজে নামাজ পড়ার পরে সন্তানদেরকে নামাজ পড়াও, নিজে নামাজ পড়ার পরে আত্মীয় স্বজনকে নামাজের দাওয়াত দাও, নিজে নামাজ পড়ার পরে তোমার পাড়া প্রতিবেশী, তুমি দেখতে পারছো তোমার প্রতিবেশী বেনামাজি, তুমি নামাজ পড়ো কিন্তু তুমি তার নামাজের দাওয়াত দাওনি, আল্লাহর কাছে তোমাকে জবাবদিহিতা করা লাগবে। দাওয়াত দেওয়ার পরে সে না আসলে তুমি দায়ী মুক্ত, তোমার দায়িত্ব তুমি পালন করেছো, তোমার দায়িত্ব প্রচার করা, তোমার দায়িত্ব মানুষকে দাওয়াত দেওয়া। মানা না মানা লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহ কোরআনুল কারীমে নবীজির মিশন বর্ণনা করতে যেয়ে বলেছেন, নবীজির মন খারাপ, মানুষদেরকে এতভাবে ইসলামের দাওয়াত দিয়েও ইসলামের পথে আসছে না, মনে বড় কষ্ট, দাওয়াত দিচ্ছে এরপরও মানুষ আসে না, কিছু লোক আসে, আসেই না, নবীজি মন খারাপ করে আসে। আল্লাহ বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, মন খারাপ করার দরকার নেই, আমি আপনাকে দারোগা করে পাঠাই নাই। নবীজিকে আল্লাহ বলছে, দারোগা মানে কি? লাঠি পিটা করে মানুষদেরকে নামাজের দিকে নিয়ে আসতে হবে, দারোগা করে আপনাকে পাঠাই নাই, আপনার দায়িত্ব প্রচার করা, আপনি দাওয়াত দিয়ে যান, আপনি দায়মুক্ত দাওয়াত দিয়ে যান, তাকে আপনাকে একদম মেরে ধরে নিয়ে আসতেই হবে এইরকমটি নয়। তবে আপনাকে দেখতে হবে প্রকৃতপক্ষে আপনি নামাজের দাওয়াত দিচ্ছেন কিনা। আপনি নিজে নামাজ পড়েন, আপনার প্রতিবেশী নামাজ পড়ছে না, আপনি নিজে নামাজ পড়েন, আপনি আগে নিজের ঘর দিয়ে শুরু করেন। আপনি দেখছেন যে আপনার স্ত্রী নামাজ পড়ছে না, আপনার ছেলে নামাজ পড়ছে না, তাকে নামাজের দাওয়াত দেন। পরিবারে নামাজের দাওয়াত দেওয়া হয়েছে, আপনি দেখছেন আপনার প্রতিবেশী আশপাশে যারা আছে তারা নামাজ পড়ছে না, তা আপনি নামাজ পড়ে তাকে যদি একটু নামাজের দাওয়াত দেন, একদিন দেন, দুই দিন দেন, তিন দিন দেন, কৌশলে নামাজের দাওয়াত দেন, গ্রুপ ভিত্তিক নামাজের দাওয়াতি কাজ করতে হবে।
এটা করলে আপনি দায়মুক্ত হবেন, সমাজ দায়মুক্ত হবে, আল্লাহর কাছে দায়মুক্ত হবেন। এছাড়া শুধু একাই আপনি ধর্ম পালন করে যাবেন, সমাজ অবক্ষয় হয়ে যাচ্ছে, সামাজিক অবক্ষয়, যুবকেরা মাদকতায় জড়িয়ে পড়ছে, ঘন্টার পরে ঘন্টা চায়ের দোকানে আড্ডা দিচ্ছে, তাস খেলা হচ্ছে, নামাজি মানুষ নামাজের তাস খেলার মোড়ে হচ্ছে, তার পাই দিয়ে আপনি মসজিদে নামাজ পড়তে আসছেন, একটা বারের জন্য তাদেরকে নামাজের দাওয়াত দিলেন না, একটু সালাম দিয়ে বলেন আসেন নামাজে যাই, এতটুকু বলে দায়মুক্ত হন। তো এই কাজগুলো আমাদের অবশ্যই করতে হবে। ইমানদার ব্যক্তির কাজ, প্রকৃত ইমানদার নামাজ কায়েম করা। অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, 5 নম্বরের কাজ আল্লাহ তাআলা বলছেন যে ইমানদার ব্যক্তি আল্লাহ যে রিজিক দিয়েছে সে রিজিক থেকে সে আল্লাহর রাস্তায় ব্যয় করবে, আল্লাহর রাস্তায় ব্যয়, আল্লাহর রিজিক, টাকা পয়সা সম্পদ ফসল ফল ফলাদি এগুলো আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহ দিয়েছেন। আল্লাহর এই দেওয়া রিজিক থেকে আল্লাহ বলছেন ইমানদার ব্যক্তি আল্লাহর রাস্তায় ব্যয় করবে, সাধ্যমতো তার সামর্থ্যের ভিতরে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। যদি যাকাত তার উপরে ওয়াজিব হয়ে যায় তাহলে যাকাত আদায় করবে, ফসলের যাকাত আদায় করবে, টাকার যাকাত আদায় করবে। 52.5 ভরি রূপার বর্তমান বাজার মূল্য 80, 85 বা 90 হাজারের কাছাকাছি। এই পরিমাণ টাকা যদি কারোর কাছে এক বছর থাকে যাকাত দিতে হবে 2.5% হারে। আমাদের দেশের অনেক মানুষ টাকার যাকাত দিলেও ফসলের যাকাত দেয় না। তা আল্লাহ যে বললেন অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করো। আমরা যারা ভুট্টা লাগাই, ধান লাগাই, কফি লাগাই, ফসলের যাকাতকে আমরা আদায় করি। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, ফসল যেদিন কাটবা সেই দিনই ফসলের যাকাত হক আদায়, উসর যেটাকে আমরা বলি। কিভাবে উসর হয় এর আগেও বলা হয়, রোজার মাসে বিশেষ করে মাসলাটা দেওয়া হয়, তো এটা রোজার মাসের সাথে সম্পৃক্ত নাই। ফসল এক জমিতে যতবার উৎপাদন হবে ততবার দিতে হবে। যাকাত এক বছর থাকা শর্ত ওই টাকাটা যাকাত ফরজ হওয়ার জন্য, কিন্তু ফসল ওটা এক বছর থাকা শর্ত নাই। যদি এক জমিনে বছরে 6 বার ফসল উৎপাদন হয়, 6 বারই ফসলের যাকাত দিতে হবে। কি পরিমাণ? 5 ওয়াসাক, অর্থাৎ 25 মণ হারে যদি ফসল উৎপাদন হয়, 25 মণ, আপনার ধান যদি 25 মণ হারে হয়, গম যদি 25 মণ হারে হয়, আপনার ভুট্টা যদি 25 মণ হারে উৎপাদন হয় আপনার জমিনে, এরপরে আপনার কপি যদি 25 মণ হারে হয়, ফল যদি 25 মণ হারে হয়, 25 মণ হারে ফসল উৎপাদন হলেই আপনার উপরে ফসলের যাকাত দেওয়া ওয়াজিব হয়ে যায়। কি পরিমাণ দিতে হবে? আমাদের দেশে ফ্রি ফ্রি কোনো ফসল উৎপাদন হয় না, আমাদের সার দিয়ে, তেল দিয়ে, শ্রমিক দিয়ে টাকা খরচ করেই ফসল উৎপাদন করাতে হয়। যদি বিনা খরচে শুধু বীজ বপন করলাম, আল্লাহর বৃষ্টির পানিতে ফসল উৎপাদন হলো। এজন্য এখানে বলা হচ্ছে যে 10 মণে 1 মণ হারে দিতে হবে। আর যদি খরচ করে আপনার উৎপাদন করতে হয়, ইসলাম দেখেন কত দিক বিবেচনা করেছে। খরচ হয়নি, শুধু বীজ বপন করেছো, তোমার ফসল উৎপাদন হয়েছে, 10 মনে 1 মণ দিবা, কিন্তু তোমার খরচ হয়েছে ফসল উৎপাদন করতে। এবার বলছে না, 10 মনে দেওয়া দরকার নেই, 20 মনে 1 মণ দাও। সুবহানাল্লাহ। তাহলে কি ইসলাম কি আপনারে বেইনসাফি করলো না ন্যায় বিচার করেছে? ন্যায় বিচার করে নাই, যে খরচ হয়েছে এই কারণে এখন 20 মনে 1 মণ দাও, খরচ হয়নি এই জন্য 10 মনে 1 মণ দাও। তাহলে আমাদের বিষয়টা কি আসলো, যে যদি 25 মণ হারে ফসল উৎপাদন হয় তাহলে 20 মনে 1 মনে ফসলের জাকাত দিতে হবে। আপনার যদি ধান 40 মণ হয় তাহলে আপনার 2 মণ জাকাত দিতে হবে। এভাবে কপি বলেন, ভুট্টা বলেন, যে কোনো ফল এবং ফসল, এগুলোর জাকাত দেওয়া আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে এটা ফরজ করে দিয়েছেন। টাকার যেমন জাকাত দিতে হবে, ফসলেরও জাকাত দিতে হবে, গরিবের হক আছে। তো মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহর রাস্তায় মুমিনেরা ব্যয় করবে। দেখেন এই পাঁচটা গুণের কথা আল্লাহ তাআলা বর্ণনা করলেন যে আল্লাহকে যখন আল্লাহর নাম স্মরণ হবে অন্তর প্রকম্পিত হবে, কোরআনের কথা শুনলে ঈমান বৃদ্ধি পাবে, আল্লাহর উপরে ভরসা করবে, নামাজ কায়েম করবে, আর আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। যদি এগুলো করতে পারে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হচ্ছে প্রকৃত ঈমানদার। সুবহানাল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা ওয়া রিজকুন কারীম। শুধু ইমানদার এ কথা বলেই আল্লাহ শান্ত হন নাই, বরং বলেছেন এদের জন্য আছে দারাজাত ইনদা রব্বিহিম, রবের পক্ষ থেকে অনেক মর্যাদা, জান্নাতে মর্যাদা এবং ক্ষমা, ওয়া রিজকুন কারীম, এবং আল্লাহর কাছে উত্তম রিজিক, উত্তম রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন। আরেকটি সূরায় আল্লাহ মুমিনের গুণাবলী বর্ণনা করেছেন, সূরা হুজরাতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, 15 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি, প্রকৃত মুমিন তো তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং রাসূলের প্রতি ঈমান আনে। আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান আনে, শুধু ঈমান আনেই না, সুম্মা লাম ইয়ারতাবু, সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান আনার পরে কোনো প্রকারের সন্দেহ সংশয় তার ভিতরে বাসা বাঁধে না। আল্লাহর প্রতি যার একনিষ্ঠ ঈমান, রাসূলের প্রতি যার একনিষ্ঠ ঈমান, ঈমান আনার পরে ঈমানের উপরে কোনো সন্দেহ সংশয় সৃষ্টি করে না। পাশাপাশি ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তারা সংগ্রাম করে, জিহাদ করে, নিজের সম্পদ দিয়ে এবং নিজের জান দিয়ে আল্লাহর রাস্তায় তারা চেষ্টা করে। এখানে জাহাদু মানে আমরা অনেকেই বলি জিহাদ মানে মারামারিকে বোঝায়। মূলত জিহাদ মানে মারামারি নয়, জিহাদ মানে চেষ্টা করা।
জিহাদের চূড়ান্ত রূপ হচ্ছে যুদ্ধ। যেমন বিষয়টা এরকম, একজন ব্যক্তি, এই যে আমি আপনাদেরকে ইসলামের পক্ষে ডাকছি, ইসলামের কথা বলছি, এটা হচ্ছে আমার বক্তৃতার জিহাদ। লেখছি ইসলামের পক্ষে, এটা আমার লেখনির জিহাদ। এরপরে আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে, ইসলামের পক্ষে টাকা ব্যয় করার দরকার আছে, একটা ইসলামিক প্রোগ্রাম সাজাতে গেলে টাকা পয়সার দরকার হয়, বা ইসলামিক পরিবেশ তৈরি করতে যে টাকা পয়সার দরকার হয়, ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন হয়। আমি আল্লাহর রাস্তায় এই অর্থটা ব্যয় করলাম, এটা হচ্ছে আমার অর্থের জিহাদ। তাহলে জিহাদ বক্তৃতার জিহাদ হবে, লেখনের জিহাদ হবে, অর্থের জিহাদ হবে, বুদ্ধি দিয়ে আমি সাহায্য সহযোগিতা করলাম, বুদ্ধিভিত্তিক জিহাদ। সার্বিক বিষয়ে এত কিছু করার পরেও যখন এই ইসলামের বিপক্ষ শক্তি, ইসলামের বিপক্ষ শক্তি যখন ইসলামের উপর আক্রমণ করবে, তখন সেই আক্রমণটাকে মোকাবেলা করার জন্য পাল্টা তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া, তারা যে অবস্থায় আসবে সেই অবস্থায় প্রত্যুত্তরে অ্যাকশনে যাওয়াই হচ্ছে জিহাদের চূড়ান্ত রূপ। যদি তারা ময়দানে আমাদের সাথে মারামারি করতে আসে, আমরাও সেই তাদের মোকাবেলা করার জন্য রাসূল সাল্লাম যেমন 102টি যুদ্ধ অভিযান পরিচালনা করেছিলেন, স্বয়ং 27টি যুদ্ধের সেনাপতি দিয়েছিলেন। সুতরাং জিহাদ মানে আমরা জঙ্গি জিহাদটাকে জঙ্গিবাদের সাথে আমরা তুলনা করে ফেলেছি। জিহাদের অর্থ আমাদের বুঝতে হবে। আল্লাহ তাআলা মুমিনের এখানে এই বিষয়গুলো বললেন, উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনার পরে কোনো সন্দেহ রাখা যাবে না। আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে যদি লড়াই করা যায়, আল্লাহ বলছেন এরাই হচ্ছে প্রকৃত ঈমানদার এবং এরা হচ্ছে ঈমানের দাবিতে সত্যবাদী। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যে আমরা প্রকৃত ঈমানদার ব্যক্তি, মুমিন ব্যক্তির পরিচয় পেলাম, এই মুমিন ব্যক্তির পরিচয় যাতে আমরা কাজে লাগাতে পারি যারা আমরা এসেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.